আরিফ একদিন কলেজ হোস্টেলের নিজের ছোট্ট রুমে বসে পড়ছিল। চারপাশে নিস্তব্ধতা, শুধু জানালার পাশে বাতাসে পর্দাটা হালকা দুলছে। হঠাৎ তার মনে পড়ে গেল যেদিন সে প্রথমেই হোস্টেলে উঠেছিল সেই দিনটার কথা। সেদিন সকালটা ছিল একেবারেই অন্যরকম। নতুন জায়গা, নতুন বন্ধু, নতুন শুরু, সবকিছুই যেন স্বপ্নের মতো লাগছিল। সারাদিন সে কত গল্প করো, কত হাসাহাসি। মনে হচ্ছিল এই নতুন জীবনটাও হয়তো খারাপ না। কিন্তু রাতে যখন পড়া শেষ করে বিছানায় শুয়ে পড়ল, তখন বুকের ভেতরটা হঠাৎ যেন ভারী হয়ে গেল। মায়ের মুখটা চোখে ভেসে উঠল, মলিন আলোয় রান্নাঘরে বসে থাকা সেই চেনা মুখটা। তার মনে হল, কতদিন যেন দেখেই না মাকে। মায়ের হাসিটা, মায়ের সেই ডাক, আরিফ খাবি না, সব যেন কানে বাজতে লাগল। রাতভর তার ঘুম এলে না। জানালার বাইরে চাঁদটা যেন তার মতোই একা। চোখের কোণে অজান্তেই জল এসে জমে গেল। সকাল হতে মনে মনে সিদ্ধান্ত নিল, আজ ক্লাস শেষ হলেই সে মায়ের কাছে যাবে। দিনটা ছিল রবিবার। পরের দিন কলেজ বন্ধ। এই একদিনের অপেক্ষাই যেন তার কাছে সবচেয়ে দীর্ঘ হয়ে গেল। ক্লাসে বসে বই খুলে রাখলেও মনটা বারবার দৌড়ে যাচ্ছিল দূরের সেই বাড়িটায়, যেখানে মা হয়তো এখনও তার ঘরটা গুছিয়ে রাখে, জানে না কখন ছেলে ফিরে আসবে। সেই দিনের সেই আরিফ, যে প্রথমবার মাকে ছেড়ে কলেজ হোস্টেলে থাকতে এসেছিল, এখন আর নতুন নয়। সময় কেটে গেছে, দিনগুলো একে একে সপ্তাহে, সপ্তাহগুলো মাসে গড়িয়ে গেছে। সে এখন অভ্যস্ত হয়ে গেছে হোস্টেলের নিয়মে ক্লাসে যাওয়া, বন্ধুদের সঙ্গে গল্প করা, রাতে পড়া, সবকিছু ঠিকই চলছে। কিন্তু তবুও তার মনটা যেন সবসময় কোথাও হারিয়ে থাকে। সপ্তাহে একবার ছুটি পেলে সে তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে বাড়ি যায়। ট্রেন বা বাসে বসে জানালার বাইরে তাকিয়ে থাকতে থাকতে শুধু একটাই মুখ তার চোখে ভাসে, তার মা। বাড়ি পৌঁছেই দরজায় মায়ের মুখ দেখে বুকটা ভরে যায় আনন্দে। মনে হয় পৃথিবীর সব ক্লান্তি, সব দুঃখ এক মুহূর্তেই হারিয়ে গেল। মায়ের হাতের রান্না, মায়ের হাসি, সব কিছুতেই যেন শান্তি। কিন্তু রবিবারের বিকেলটা আসে সবচেয়ে কষ্টে নিয়ে। আবার হোস্টেলে ফিরতে হয়, আবার সেই দূরত্ব। বাসে চড়ার সময় পেছন ফিরে তাকালে সে দেখে দরজার পাশে দাঁড়িয়ে মায়ের চোখে জল চিকচিক করছে। আরিফের দিকে চেয়ে থাকে যতক্ষণ না সে দৃষ্টির বাইরে চলে যায়। তবু জীবন চলে। হোস্টেলের ঘরে ফিরে বই খুলে বসে আরিফ, কিন্তু প্রতিটি পাতার ফাঁকে ফাঁকে যেন মায়ের মুখটা লুকিয়ে থাকে। তার মনটা থেকে যায় মায়ের কাছেই, যেন হোস্টেলের প্রতিটি রাত, প্রতিটি নিঃশব্দ মুহূর্তে সে মায়ের নামটাই শুধু মনে পড়ে।